একবার শ্রীরামকৃষ্ণের এক ভাইপো ও ভাইজি এবং অপর কয়েকজন স্ত্রীলোক ও পুরুষের সঙ্গে সারদামণি দেবী পদব্রজে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন। আরামবাগে পৌঁছে তেলোভেলো ও কৈকলার প্রান্তর সন্ধ্যের আগেই পৌঁছবার যথেষ্ট সময় আছে ভেবে তাঁর সঙ্গীরা ওই স্থানে অবস্থান ও রাত্রি যাপনে অনিচ্ছা প্রকাশ করলেন। পথশ্রমে ক্লান্ত থাকা সত্ত্বেও সারদামণি দেবী তাতে বিন্দুমাত্র আপত্তি না করে তাদের সঙ্গে এগিয়ে চললেন। তারা বরাবরই এগিয়ে থাকতেন এবং সারদামণি দেবীর জন্য অপেক্ষা করে তিনি কাছে চলে এলে আবার একসঙ্গে পথ চলা শুরু করতেন। কিন্তু শেষবারের বার তার সঙ্গীদের কি মনে হলো, বোধহয় এইরূপে চললে এক প্রহর রাত্রির মধ্যেও প্রান্তর পার করা যাবে না এবং সকলকেই ডাকাতের হাতে পড়তে হবে। এতগুলি লোকের অসুবিধা ও আশঙ্কার কারণ হয়েছেন দেখে সারদামণি দেবী তাদের তাঁর জন্য পথিমধ্যে অপেক্ষা করতে নিষেধ করলেন আর বললেন, তোমরা একেবারে তারকেশ্বরের চটিতে পৌঁছে বিশ্রাম করোগে, আমি যত শীঘ্র পারি তোমাদের সঙ্গে মিলিত হচ্ছি।
তাতে সারদামণি দেবীর সঙ্গীরা বেলা বেশি নেই দেখে জোরে হাঁটতে লাগল ও শীঘ্রই দৃষ্টির বহির্ভূত হল। সারদামণি দেবীও ক্লান্তি থাকা সত্ত্বেও যথাসাধ্য দ্রুত চলতে লাগলেন, কিন্তু প্রান্তর মধ্যে পৌঁছাবার কিছু পরেই সন্ধ্যা হল। বিষম চিন্তিতা হয়ে তিনি কি করবেন যখন ভাবছেন, তখন তিনি হঠাৎ দেখলেন দীর্ঘাকার ঘোরতর কৃষ্ণবর্ণ এক পুরুষ লাঠি কাঁধে নিয়ে তার দিকে এগিয়ে আসছে। তার পেছনেও তার সঙ্গীর মতো কে যেন একজন আসছে বলে মনে হলো। পলায়ন বা চিৎকার করা এমতাবস্থায় বৃথা বুঝে তিনি স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন। অল্পক্ষণের মধ্যেই লোকটা তার কাছে এসে কর্কশ কণ্ঠে জিজ্ঞাসা করল, কে গা এ সময়ে এখানে দাঁড়িয়ে আছো? সারদামণি বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমিও বোধহয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও তাহলে খুব ভালো হয়। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তাঁর কাছে যাচ্ছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে নিয়ে যাও তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন।
এই কথাগুলো বলতে না বলতে পেছনের দ্বিতীয় লোকটিও সেখানে এসে পৌঁছল এবং সারদামণি দেবী দেখলেন যে সেই লোকটি আর কেউই নয়, পুরুষটির পত্নী। তাকে দেখে তিনি বিশেষ আশ্বস্তা হয়ে তার হাত ধরে তাকে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলে যাওয়ায় বিষম বিপদে পড়েছিলাম। ভাগ্যে বাবা ও তুমি এসে পড়লে, নইলে কি করতাম বলতে পারিনে।
সারদামণির এইরূপ নিঃসংকোচ সরল ব্যবহার, একান্ত বিশ্বাস ও মিষ্ট কথায় বাগদি পাইক ও তার স্ত্রীর প্রাণ একেবারে গলে গেল। তারা সামাজিক আচার ও জাতির পার্থক্য ভুলে সত্য সত্যই তাকে নিজের কন্যার ন্যায় দেখে তাকে খুব সান্ত্বনা দিতে লাগল এবং তিনি ক্লান্ত বলে তাকে আর অগ্রসর হতে না দিয়ে নিকটস্থ গ্রামের এক দোকানে নিয়ে গিয়ে রাখল। রমণী নিজের বস্ত্রাদি বিছিয়ে দিয়ে তার জন্য বিছানা করে দিল এবং পুরুষটি দোকান থেকে মুড়ি মুড়কি কিনে তাকে খেতে দিল। এইরূপে পিতামাতার ন্যায় আদর ও স্নেহে তাকে ঘুম পাড়িয়ে ও রক্ষা করে তারা রাত কাটাল এবং ভোরে উঠে তাকে সঙ্গে নিয়ে তারকেশ্বরে পৌঁছল। সেখানে এক দোকানে তাকে রেখে বিশ্রাম করতে লাগল। বাগদিনী তার স্বামীকে বলল, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি। বাবা তারকনাথের পুজো দিয়ে শীঘ্রই বাজারে গিয়ে মাছ তরকারি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। বাগদি পুরুষটি দোকানে চলে গেলে সারদামণি দেবীর সঙ্গী ও সঙ্গিনীগণ তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হল এবং তিনি নিরাপদে পৌঁছেছেন দেখে তারা আনন্দ প্রকাশ করতে লাগল। তখন তিনি তার রাত্রে আশ্রয়দাতা বাগদি পিতামাতার সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিয়ে বললেন, এরা এসে আমাকে রক্ষা না করলে কাল রাত্রে যে কী করতুম বলতে পারি না। তারপর সকলে আবার পথ চলা আরম্ভ করবার জন্য প্রস্তুত হলে সারদামণি দেবী ওই পুরুষ ও রমণীকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে বিদায় প্রার্থনা করলেন। নমস্কার।